ভেঙে বলি বুঝতে পারবে। খাল কেটে ঘুনি পাতে, ঘুনি মানে কি? হ্যাঁ, মুগরি না মুরগি? একটু ঘুরি দিলে ককর কক হয়ে যাবে, তাই না? এই মুরগির নাম কি জানো? এই যে পোল্ট্রি মুরগি, এর নাম কি জানেন? এর নাম জানেন না কি? এই মুরগির নাম হচ্ছে রাম পাখি। রেখেছিল কে? গৌতম ঋষি। এই যে গৌতম আর অহল্যা আছে না, যে পাষাণ হয়ে গিয়েছিল, এই গৌতম ঋষি মুরগি পুষেছিল। কেন? তখন দেওয়াল ঘড়ি ছিল না, একে টাইমে ডেকে দিত, 3টায় ডেকে দিবি বলা ছিল 3টা। এখনো অনেক মুরগি রাত্রে ডাকে না, এখনো আছে। বলা ছিল একে, গৌতম বলেছিল 3টায় ডেকে দিবি, আমি স্নান করে এসে ঠাকুর সেবা করব। ওই 3টায় ডেকে দিত। এর নাম ছিল রাম পাখি। একে কসাইখানায় জবাই হলো কেন? আর নিজের গুণে। একে অভিশাপ দিয়েছিল। কেন অভিশাপ দিল? ওই দেবরাজ কত শুনবে, সকাল হয়ে যাবে তো। যখন এই দেবরাজ ইন্দ্র, কার দেবরাজ ইন্দ্র গৌতম ঋষির কাছে শিষ্যত্ব বরণ করলো জ্ঞান অর্জন করার জন্য। তাহলে শিষ্যকে ইন্দ্র, দেবতার রাজা ইন্দ্র, আর গুরুকে গৌতম ঋষি, তার স্ত্রী অহল্যা। তাহলে ইন্দ্রর কে হবে? গুরু মা। এ দেখতে অপূর্ব সুন্দরী ছিল এই অহল্যা। এই পাঠ অর্জন করতে গুরু দাসী, মানে গুরুর কাছে অধ্যয়ন করতে করতে এ কাম জেগে গেল কার? ইন্দ্রের। এই রম মানে ওর সঙ্গ করতে চাইলো। অপূর্ব সুন্দরী গুরুমা এ মনে মনে চাইলো আমি কি করে কি পাবো। কি সর্বনাশ দেখেছেন? এখন কি হলো, চিন্তাটা মাথায় ঢুকে গেল, কি করা যাবে? গুরু যায় 3টের সময় স্নান করতে, কি তাহলে আমার মানে মনোবাসনা পূর্ণ করতে যদি হয় তাহলে মুরগির সঙ্গে হাত করতে হবে, ওই রাম পাখির সঙ্গে হাত করব। ওকে বলবো 2টায় ডেকে দিবি, সে জানবে 3টা কে গুরু চলে যাবে, আর আমি সেই সময় গুরু সেজে গৌতম সেজে গিয়ে আমার কামনা পূরণ করে নেবো। নিতাই হরি হরি বল। এ মুরগির সঙ্গে কন্ট্রাক্ট করলো কে? দেবরাজ ইন্দ্র। কে? রাধে রাধে। আর কালকের দিনটা তুমি দুটোই ডেকে দেবে, আমি কি পাবো? ফ্যাসিলিটি আমি তো দেবো, আমি দেবো। এছাড়া মুরগি কি করলাম, কথা কন্ট্যাক্ট করে নিল, পরে প্রতিদিন 3টায় বাকি রাত 3টায় সেদিন 2টায় ডেকে দিস. যা 2টায় ডেকেছে দেব, মানে গৌতম ঋষি চিন্তা করলো কোনো ব্যাপার না, 3টায় তো ডাকে, তাহলে 3টা বেজে গেছে, স্নান করতে চলে যাই। অহল্যা আমি স্নান করতে যাই, টাইম হয়ে গেছে, যাও। সেও জানে টাইম হয়ে গেছে, দ্বার বন্ধ করে চলে গেল। আর সেই দেবরাজেন্দ্র গৌতম সেজে একটু পরে দ্বার খোলো অহল্যা, দ্বার খোলো।
দ্বার খুলে দিল। জানে স্বামী, কি ব্যাপার তুমি ঘুরে এলে? জানে স্বামী এসেছে, কিন্তু আর নগলি মাল, সে আসলি চলে গেছে স্নান করতে, এই নগলি ঢুকে গেছে গৌতম সেজে। রাধে রাধে। এবার তুমি ফিরে এলে, শোনো মনটা বড় চঞ্চল, তাই আর স্নান করতে গেলাম না, চলো বিছানায় চলো, তোমার একটু সেবা করবে, চলো আমার কামনা একটু পূরণ করো, তারপর আমি স্নান করতে যাবো। স্বামী ডেকেছে, চলে গেছে। এবার যখন শয্যায় গেছে, মিলন হচ্ছে, তখন অহল্যা ধরে ফেলেছে, সত্য করে বলো তুমি কে, বলো তুমি কে? এই যে কথা হচ্ছে, এদিকে সে কে গৌতম ঋষি স্নান করে এসে দ্বারে ধাক্কা মারছে, অহল্যা দরজা খোলো। অহল্যা বলে ভিতরেও স্বামী আর বাইরেও স্বামী। কি ভিতরেও স্বামী বাইরেও স্বামী, তাহলে আসল নগলি কে? একে ধরেছে, বলো তুমি কে? তখন দেবরাজ ইন্দ্র নিজের রূপটা প্রকাশ করেছে, ছি ছি, তুমি নাকি দেবতা রাজা, তুমি পুত্র হয়ে মাকে রমণ করলে, এ লজ্জা কোথায় রাখবে তুমি? তোমার উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য এসে গেছে। দ্বার খুলে দিল, যা দ্বার খুলে দিল, আলু থালু বেশ থেকে ব্যাপার কি, কি হয়েছে, ভিতরে কথা বলে কে, দেখবি চলো। অহল্যা ডেকে নিয়ে গেল। দেবরাজ ইন্দ্র করজোড়ে দাঁড়িয়ে আছে, থরথর করছে। গৌতম ঋষি বুঝতে পারলো সর্বনাশ করেছে এই শয়তান। এর মূর্খ, তুই আমার পুত্র, তুই জ্ঞান অর্জন করার জন্য আমার কাছে এলি, শিষ্যত্ব বরণ করলি, তুই মা গুরু মাকে হরণ করলি, এ লজ্জা রাখবি কোথায়? শোন, তোর উপযুক্ত শাস্তি আমি দিচ্ছি। তুই যার জন্য এই অপমান করলি, এই জনি চিহ্ন সারাঙ্গে হয়ে যাবে, জনি চিহ্ন সকলে দেখে তোর মুখে থুতি ফেলবে। হরি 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 বল। এই জন্য মানি ব্যক্তির অযশ মৃত্যু থেকে অধিক। যাকে মানুষ সম্মান করে, তার যদি কোনো মানে খারাপ কাজ করে ফেলে, তার যদি কুৎসা হয়ে যায়, লোকে বলে তার মৃত্যু বরং ভালো, মুখ দেখানো খারাপ। তাহলে দেবতা রাজাকে ইন্দ্র তাকে কি অভিশাপ দিল? সারাঙ্গে জনি চিহ্ন হয়ে যাবে, মুখে টুকে চারপাশে চরণে পড়ে গেল গুরুর। গুরুদেব আমি ভুল করে ফেলেছি, তুমি ক্ষমা করে দাও, আমি না জেনে আমি কামটা সহ্য করতে পারিনি, আমি ভুল করেছি, ক্ষমা হবে না, তোমার উপযুক্ত শাস্তি হবে। তবে তুমি যখন চরণে পড়েছো, এটা লাঘব করে দিচ্ছি, ওটা জনি চিহ্নর বদলে চক্ষু চিহ্ন হয়ে যায়। চক্ষু, যেখানে ইন্দ্র ঠাকুর দেখবেন তার সারা অঙ্গে চক্ষু চিহ্ন, জনিটাকে চক্ষু চিহ্ন করে দিল। এবার হয়ে গেল। এবার অহল্যার পালা, প্রস্তুত অহল্যা। অহল্যা চরণে পড়ে গেছে, স্বামী আমি তো কোনো দোষের দোষী নয়, আমি জানি তুমি এসেছো, তুমি একই দোষের দোষী, একই দোষী তুমি দোষী, প্রস্তুত হও, তুমি পাষাণ হয়ে যাবে, পাষাণ। চরণে পড়ে গেল অহল্যা।
পাষাণ তো হতেই হবে, কেন তোমার বাক্য তো মিথ্যা নয়। মুক্তি কতদিনে হবে? হবে, এটা সত্য যুগ, এরপর আসবে দ্বাপর যুগ, তারপরে আসবে ত্রেতা যুগ। সেই ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র আসবে, তার চরণ পরশে তুমি পাষাণ থেকে মুক্তি হয়ে যাবে। তাহলে সত্য, দ্বাপর, ত্রেতা, কলি, 1 2 3 4, অঙ্ক তো সেটাই বলছে। কি হরি বল হরি বল, অঙ্ক সেটা বলছে না। একের পর কি 3 হয় নাকি? 2 হবে তো, কিন্তু হয়ে গেছে একের পর 3। সত্য ত্রেতা মানে 1 3। করলো কেসটা শোনো ভালো করে। এইবার মুরগির কাছে ধরেছে, এরে রাম পাখি, এতদিন খাইয়ে এই করলাম, তার সঙ্গে কন্ট্রাক্ট করলি কি তোর মায়ের সর্বনাশ করলো, তোর তুই সহযোগিতা করছিস বলে অভিশাপ দিচ্ছি, তুই কসাইখানায় তোর প্রাণ যাবে। এই জন্য পোলট্রি মুরগি কাটে কসাইখানায়, অভিশাপ চলছে। এর নাম, আসল নামটা কি? রাম পাখি। কি রাধে রাধে। এইবার কেন সত্যের পর ত্রেতা এলো এটা দেখো। একটা 6 বছরের ছেলে, সে কে? ওই গৌতম ঋষির একটা পুত্র সন্তান ছিল, যার নাম ছিল সত্যানন্দ। সত্যানন্দ সে ছিল মামার বাড়িতে। এই এত কাণ্ড যেদিন হয়েছে সেদিন ঘরে ছিল না, মামার বাড়িতে ছিল। এই যখন মামার বাড়ি থেকে ঘর আসে, এসে বলল, পিতা মা কোথায়? সে পাষাণ দেখিয়ে দিয়েছে, ওই তো তোর মা। ও তো পাষাণ, ও কেন আমার মা হবে? ও ওই তোর মা। মা পাষাণ হলো কি করে? কাহিনী খুলে বলল। এই তাহলে আমার মার মুক্তি কবে হবে? এটা সত্য যুগ, এরপর আসবে দ্বাপর যুগ, তারপর ত্রেতা যুগ আসবে। সেই যুগে ভগবান রামচন্দ্রের চরণ পড়শে তোর মা মুক্তি পাবে। চলল পিতাকে প্রণাম করে গভীর অরণ্যে 6 বছরের ছেলে, ওই নাম শুনুন, 6 বছরের ছেলে গভীর অরণ্যে গিয়ে তপস্যা শুরু করলো। তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান বর দিতে এলো। বলো কি বর চাও? আমি আমার জন্য কোনো বর চাইবো না, আমার মার জন্য, আমার মার জন্য আমি বর চাইবো। এটা সত্যের পর ত্রেতা না এসে সত্যের পর যেন দ্বাপর আসে, তাহলে এক যুগ আগে আমার মা উদ্ধার হয়ে যাবে। হরি হরি। কি সিদ্ধান্ত ভাগবত দেওয়া আছে জানেন? এগুলো শুনলে অবাক হয়ে যাবে। এই সত্য ত্রেতা দ্বাপর কলি 1 3 2 4, 1 2 হওয়ার কথা 1 3 2 4 হয়ে গেল। নিতাই গৌর হরি হরি বল। তাহলে এবার কি হলো? কি বলছিলাম যেন? এই সেই মুচুকুন্দ যখন এইবার ভগবানকে দর্শন করে চিনতে পারে না, কাল যখন শেষ হয়ে গেল, এইবার ভগবান সামনে এলো মুচুকুন্দ। মুচুকুন্দ বলছে, তুমি কে, তোমার নাম কি? ভগবানকে চিনতে পারে না। ভগবান বলছে, আমার নাম অনন্ত।
অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে। নিতাই গৌর হরি হরি। এই কথাটা শুনেই চরণে পড়ে গেল মুচুকুন্দ। আমার কি সৌভাগ্য, তোমার চরণতলে আমার স্থান হয়েছে। বলো তুমি কি বর চাও? তুমি অনেক কিছু করেছো। অনেক স্তব স্তুতি করতে লাগলো মুচুকুন্দ, রূপের বর্ণনা অনেক কিছু বর্ণনা করলো। শেষে বলল তোমার চরণ ছাড়া আমাকে করো না, আর কিছু চাই না। একটা বর কোনো চাও? তবে এই বর দাও কি, যেই জন্মে আমি যাই না কেন তোমার চরণ সেবা থেকে বঞ্চিত আমাকে করো না। নিতাই গৌর হরি হরি বল। এটা প্রতিটি মানুষের কর্তব্য। এই স্তুতি, এই মুচুকুন্দের স্তুতি আমাদের হওয়া দরকার। প্রভু ন ধনং ন জনং ন সুন্দরী কবিতা বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনীশ্বরে ভবতাৎ ভক্তি রহিত কীর্তই। ধন চাই না, জন চাই না, সুন্দর কবিতা চাই না, তবে চাইবো তোমার চরণে, চাইবো না মন না, চাইবো যেন অহৈতুক কৃষ্ণ ভক্তি আমাকে দিও, যেন হা কৃষ্ণ হা গৌর বলে কাঁদতে পারি। নিতাই গৌর হরি হরি বল। কারণ কি জানেন, যে দেহটা মানুষের থাকবে না, সে দেহটা মানুষ, এই দেহ মানুষ কি কত চিকনাই করে, মানে পালিশ করে। এই যে দুর্গাপূজার সময় বিউটি পার্লারে লাইন দেওয়া হয়েছে, সকাল 6টার সময় দিয়ে রাত বা বেলা 12টার সময় ঘর আসছে। হ্যাঁ রে, সকালে কথা বলে কি ভিড়, কেন এত ভিড় কেন? রং করা চল, দমেটা হচ্ছে। আর ঘর যদি নুনা লেগে যায় দমেটা করে রং করে কি করবি, সব ধসা পড়ে যাবে। কি রাধে রাধে পড়বে না? হ্যাঁ, কিন্তু মানুষ নিজেকে বেশি চালাক মনে করে, আর বেশি মানুষ সারা দেহের মধ্যে পালিশ বেশি কথা করে মুখে, কিন্তু সেই মুখ মানুষ দেখতে পায় না। কারো সাহায্য নিতে হবে মুখ দেখলে, সাহায্য কে করবে? এত পালিশ কিন্তু নিজের মুখ নিজে দেখতে পাবে না, একজন সাহায্য করবে, সে দর্পণ সাহায্য করলে মুখ দেখতে পাবে। নিতাই হরি হরি বল, কি হরি বল হরি। এই জন্য কথাগুলো মন দিয়ে শুনতে হবে। কারণটা কি জানেন, এ তো এ জগতের কথা না, জাগতিক কথা দিয়ে আধ্যাত্মিক তত্ত্বগুলো বোঝানো হচ্ছে। মানুষ তবেই গ্রহণ করবে, শুধু স্বাস্থ্য কথা বললে গ্রহণ করবে না, বলে ও বইয়ের কাছে। জাগতিক কথা দিয়ে মানুষকে বোঝাতে হবে, তাহলে সে তার চৈতন্য হবে। চৈতন্য না হলে তার স্মৃতিশক্তি আসবে না, কোনটা আসল কোনটা নকল বুঝতে পারবে না। সে আসলকে নকল করছে, নকলকে আসল করছে, বন্ধুকে ত্যাগ করছে, শত্রুকে আপন করে ধরে বসে আছে। কি বন্ধু তাকে ত্যাগ করে দিচ্ছে, বন্ধুকে? এ জগতে তোমার বন্ধু কেউ নেই, বন্ধু একজন, সে কে? হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু, এই তোমার বন্ধু, আর কেউ বন্ধু নয়। কি রাধে রাধে। তাহলে যে দেহটা এত পালিশ চলছে, তার অবস্থা কখন কি হবে? যখন কারেন্ট চলে যাবে, অন্ধকার। কারেন্ট চলে গেলে অন্ধকার, মানে এই কারেন্ট চলে গেলে এই জন্য মহাজন একটা পদ দিচ্ছে এখানে, গাই বলি এইটাই শেষ। নেতা হরি হরি বল। মহাজন পেছন থেকে লিখছে, ও তোর সোনার অঙ্গ হবে ভঙ্গ, ও তুই যেদিন পুড়ে হবি ছাই, নীল আকাশে যাবি উড়ে কয়লারি ধোঁয়াই, ও তুই নীল আকাশে যাবি উড়ে কাঠের ধোঁয়ায়, ও তোর সোনার অঙ্গ হবে ভঙ্গ রে, ও তুই যেদিন পুড়ে হবি ছাই, নীল আকাশে যাবি উড়ে কয়লারি ধোঁয়ায়। কি যেদিন আপনার খাঁচা থেকে পাখি উড়ে যাবে, চারজন কাঁধে করে নিয়ে যাবে, শ্মশান ঘাটে চিতায় তুলে দিবে, কয়লা দিয়ে পুড়লে কয়লায় ধোঁয়ায় যাবে, আর কাঠ দিয়ে পুড়লে কাঠের ধোঁয়ায় যাবে। সেদিন স্ত্রী পুত্র কেউ তোমার কাছে থাকবে না। যে ঘর এত দামি ঘর, আটতলা ঘর করলে যে স্ত্রী বা যে স্বামী তুমি ভূত হয়ে যাতে ঘরে না ঢুকে যাও, পিরেক পুঁতে দিবে। তুমি যে ঘর করেছো তুমি যাতে ঘরে না ঢুকতে পারো, পিরেক পুঁতে দিয়ে বাড়াবে। নিতাই গৌর হরি হরি বল। বোঝা যাচ্ছে স্বামী মরলে স্ত্রী পুঁতবে, আর স্ত্রী মরলে স্বামী পুঁতবে। কিন্তু এত কথা, আচ্ছা আচ্ছা একটা কথা এখানে মনে পড়ে গেছে, যখন নূতন বিয়ে হয়, নূতন যখন বিয়ে হয়, বাসর ঘরে স্বামী স্ত্রী যা কথা বলে অন্য কেউ শুনতে পায়? পায়? কেউ পায়নি। যাদের বিয়ে হয়েছে তারা জানবে, যাদের হয়নি সে জানতে পারবে না। আচ্ছা, কেউ শুনতে পায়নি। আচ্ছা আচ্ছা, যত বাড়ছে, গভীর যত বাড়ছে, বয়স যত বাড়ছে, আওয়াজ বাড়বে না কমবে? ওরে বাবা, এ নূতন যখন বিয়ে হয়েছে ফুসফুস হবে, কেউ শুনতে পাবেনি। তখন কত 18-20, কি এই যখন 65, 60, 67, 70 হবে, তুমি শুনতে পাওনি, তোমাকে তখন থেকে ডাকিনি, এটা ঝেড়ে বলবে। কেন বলেন দেখিনি? তখন এইরকম যদি বাসর ঘরে বলতো ছিটকে পালিয়ে যেতে পারে। নিতাই গৌর হরি হরি বল। কৃষ্ণ প্রেমটা পুরো আলাদা। বলি শুনুন, এটা হচ্ছে জাগতিক প্রেম, মানে কাম। আর প্রেমের গভীরতা বাড়বে, যত পুরনো হবে তত আওয়াজ কমে যাবে। ভালো করে শুনুন, এ হচ্ছে কাম। যতদিন ওর দেহ সুখ, ওকে দেখতে সুন্দর হবে, ততক্ষণ ওকে ভালোবাসবে। কি যেদিন জয়নি তাই ফুল শুকনা হয়ে যাবে, হাঁটাও মামলে মালির মা।
নাকি ভুল বলছি? একবারে খাঁটি কথা। এইবার হাঁটাও, এবার কৃষ্ণ প্রেমটা পুরো আলাদা। যত গভীর হবে, যত বুড়ো হবে, আওয়াজ কমে যাবে। তার মানে কি? যত গভীর হবে ভক্তি গাঢ় হবে, শুধু বসে বসে চোখের জলে কাঁদবে, আওয়াজ বন্ধ হয়ে যাবে। নিতাই গৌর হরি হরি বল। দুটো আকাশ পাতাল ফেরাক, কি একবারে আকাশ পাতাল ফেরাক। জাগতিক কাম, জাগতিক প্রেম, কৃষ্ণ প্রেম, আকাশ পাতাল ফেরাক। সেটা কি? চৈতন্য চৈতন্য দেওয়া আছে, কাম প্রেম দুহাকার বিভিন্ন লক্ষণ, লোহ আর হেম দেখো জয়ছে বিলক্ষণ, আত্মেন্দ্র প্রীতিবাঞ্ছা তারে বলি কাম, কৃষ্ণেন্দ্র প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম, কামের তাৎপর্য অসম্ভব কেবল, কৃষ্ণ সুখ তাৎপর্য প্রেম তত্ত্ব বল, অতএব গোপী দেহে নাই কামগন্ধ, কৃষ্ণ সুখ লাগি করে কৃষ্ণ সে সম্বন্ধ। নিতাই বল হরি হরি বল। এইবার একটু ভেঙে বললে বুঝতে পারবে। বলি, কাম আর প্রেম লোহ আর হেম, কাম আর প্রেম লোহ আর হেম। লোহ মানে কি? লোহা। হেম মানে কি? হেম মানে কি? হরে কৃষ্ণ।
রাধে, আমি একটু হরি কথা বলছি, একটু পরে বলছি। আগে হ্যাঁ, আমি একটু পরে বলছি, হরি কথা বলছি, একটু পরে না সকালে করুন। একাদশী কালো হবে, পরশু হবে। কালকে হচ্ছে একাদশী, পরশু দ্বাদশীর ব্রত, দুটো যে কোনো একটা করবেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, একাদশী করলে কালকে হবে, দ্বাদশীর ব্রতটা পরশু দিনে হবে। হ্যাঁ, আমাদের তো একাদশীর ব্রত হচ্ছে কালকে হবে। হ্যাঁ, আজ দ্বাদশী ব্রত কোনো প্রশ্ন করলেও
ক্ষতি নেই। নিতাই গৌর হরি হরি বল। এই 24 পরগনা একাদশী করে ফোন চালাচ্ছে, দেখছেন? তার নোট করা হয়ে আছে, মানে আমার নাম্বার সব জায়গায় দেওয়া আছে তো, যত কীর্তন হচ্ছে কারে নিয়ে রেখেছে। এবার কবে একাদশী সিদ্ধান্ত করতে পারছে না, ফোন করছে। সকাল থেকে প্রায় 10টা ফোন হলো, প্রভু একাদশী কবে হবে? দুটো যে কোনো একটা করবে, একাদশী হবে আগামীকাল, আর দ্বাদশীর মতো হবে পরশু দিন। নিতাই গৌর হরি হরি বল। তা যেটা বলছিলাম, মাথায় নিয়ে গেলে লাস্ট কার্ডটা ভালো, যার শেষ ভালো তার সব ভালো। এটা নিয়ে নাও ভালো করে। কাম আর প্রেম লোহার হেম। কাম হচ্ছে লোহা আর প্রেম হচ্ছে হেম। হেম মানে কি? ওরে বাবা, শোনা আছে, কানে ধরে বসে আছে, তবু তবু বলতে পারেনি, কানে ধরে এলে বসে আছে। আমরা দেখি তো জেলায় জেলায় কিছু মায়েরা আছে কি করে জানেন, এইবার তার কানে ঝাড়বাতি একদম ভর্তি করা আছে, সে ঘুমটা মাথায় একটু দিচ্ছে, নূতন বউ তো, ঘুমটা মাথায় দিয়ে দিচ্ছে, লাড়িয়ে দিচ্ছে। তাহলে দিচ্ছে মানে কি, সে মাল ঘুমটা পড়ে যাবে কেন, ওটা লাড়াচ্ছে পড়ে যাবে কেন, ঝাড়বাতি দেখাবে, মাল দেখেলে কিরম ডিজাইনের মাল দেখাচ্ছে দেখেলে, যত কি মিছে মিছি একটু তুলে দিবে, আমার একটু লাড়ি দিলে পড়ে গেল টুক করে, মাল দেখ ডিজাইন কিরকম দেখ। তার মানে অহংকার হচ্ছে ডিজাইন দেখাচ্ছে, ঝাড়বাতি দেখাচ্ছে, এ ঝাড়বাতি চলবে না, এটা সোনা হেম। এবার এখানে বলছে কাম হচ্ছে লোহা, হেম হচ্ছে সোনা। কামটা লোহা কোনটা, সোনা কোনটা, লোহার কেজি কত, কড়া ভাঙা আছে, লোহা ভাঙা আছে, আসেনি? কত করে কিলো? না অত কম না, 15-20 টাকা বলো, 25 টাকা, 30 টাকা, হাই বাজার হলেই 30 টাকা। তাহলে সোনা মানে লোহার কেজি 30 টাকা, সোনার কেজি কত? আরে 1 লাখ তো 10 গ্রাম। এ মাথায় কি ঢুকেছে খুঁজে পাইনি। 1 লাখ তো 10 গ্রাম, 100 গ্রামের দাম 10 লাখ, আর কেজি হলে আরো 10 গুণ বাড়বে, হাওড়া হয়ে ডিগবাজিকে পড়ে যাবে। নাকি ভুল বলছি? আমরা অনেক জায়গায় বলি, বলো তাহলে লোহার কেজি 10 মানে 30 টাকা, সোনার কেজি কত? বলে 1 লাখ। আরে সোনার কেজি কি 30 লাখ, 10 গ্রাম 1 লাখ, 1 লাখ 30 না কত হয়ে? এইবার তো হাত কাটবে, হাতে পড়লে এবার এমেডিসিন পরো, নাহলে হাত কেটে নিবে, তাই না? তাহলে 10 গ্রামের দাম 1 লাখ, কেজি হলে তো হাওড়া হবে। তাহলে কোনটা সোনা কোনটা লোহা? নিজের সুখের জন্য যাহা করিব তা হলো লোহা, 30 টাকা কেজি। ভগবানের সুখের জন্য যাহা করিব তার 10 গ্রামের দাম হচ্ছে 1 লাখ টাকা। নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। জয় জয় নিতাই চাঁদ। কি বোঝা গেছে কি? আমি তো ধরার জন্য ক্যাপাসিটি করে বলতে হবে, নাহলে বেশি টাইম দিলে বুঝতে পারবে, লাস্টের দিকে ঝড় হবে। এত সোজা জিনিস না। নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। তাহলে আর বেশি না, হয়ে গেল তো নাকি? এবার বিশ্রাম হয়ে যাবে, আর তো কিছু নেই, বিষয় তো হয়ে গেছে। তাহলে একমাত্র ভগবানের চরণে এটাই আমাদের দরকার। প্রভু আর কিছু চাওয়ার দরকার নেই, তোমার চরণে আমি চাই, যে জন্মে আমাকে পাঠাও না কেন, যেন তোমার জন্মে জন্মে চরণ সেবা করতে পারি, চরণ সেবা থেকে আমাকে বঞ্চিত করো না। তাহলে এটা যদি আপনার ভগবানের চরণে দেওয়া থাকে, ভগবান তো আপনাকে কুকুর বিড়ালের জায়গা পাঠাতে পারবে না। কেন? কুকুর বিড়াল কিন্তু ভগবানের সেবা করতে পশু পারবে না, একমাত্র মানুষ পারবে, যার হাত আছে তুলসী চয়ন করতে পারবে, পুষ্প চয়ন করতে পারবে, মালা গেঁথে দিতে পারবে, বৈষ্ণবের চরণ ধোয়াতে পারবে, ভগবানের চরণামৃত করতে পারবে। এ হাত দরকার আছে। পশুকে হাত দেওয়া হয়নি, চারটে পা দিয়েছে, ও পা দিয়ে ভগবানের সেবা করতে পারবে না। তাহলে আপনার যদি এই আত্মিটা ভগবানের চরণে এই চিঠি দরখাস্ত দেওয়া থাকে, তাহলে ভগবান আপনাকে অন্য কোনো কুলে যেতে পাঠাবে না, মনুষ্য কুলে পাঠাবে। তাই মনুষ্য জন্ম পেয়ে আপনি ভগবানের সেবা করে মানব জীবনকে ধন্য করতে পারবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এইখানে রহিল শ্রীমদ্ ভাগবত অমৃত লহরী। একবার প্রেমানন্দ বদন ভরে বলুন গৌর হরি। সুয়তাং সুয়তাং নিত্যং গিয়তাং গিয়তাং মুদা চিন্ততাং চিন্ততাং ভক্ত শ্রীমদ্ ভাগবত অমৃত লহরী। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শিবনিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। যাক, প্রতাপ প্রভু অনেক আগে থেকে ধরেছে বলে একটা ডেট আমি পেয়েছি, দিতে পেরেছি। আমি একদিন করে দিতে সুযোগ পাইনি, একদিন করে একদিন করে প্রতি সংস্থাতে। আমাকে তো বেশি বাড়ির লোক তো জাম করে দিয়েছে, ব্যক্তিগত বাড়ির লোক সব জাম করে দিয়েছে। অনুষ্ঠান এই যেরকম ভাগবত অনুষ্ঠানে আমি দিতে পারিনি, দু একটাতে দিয়েছি, মানে যেগুলো ফাঁক ছিল গ্যাপ করে দিয়েছি, নাহলে আমার ব্যক্তিগত বাড়িতেই বেশি। কাল একটা ছিল ভোগপুরে ব্যক্তিগত বাড়িতে, আবার ভোগপুরে হাটের মাজারে একটা পাঠ হবে, হাটে বাজারের বুকে পাঠ হবে, কীর্তন হবে, পাঠের ব্যবস্থা আমাকে দিয়েছে। আমি আগের বছর কীর্তন করে আসছি। এ আগে না, ভোগপুরে হবে 23 অঘ্রাণের 23 তারিখে, অঘ্রাণ মাসে। কারণ আমি কীর্তন একবার করে আসছি, এবার তারা বলছে রুচিটা চেঞ্জ করবো, তুমি কীর্তন করে গেছো, ভাগবতটা কিরকম করে একটু শুনতে হবে। এটাই হরি হরি, তাই না? হ্যাঁ, আর যারা ভাগবত শুনি তারা মনে মনে চিন্তা করছে কীর্তনটা কিরকম করে একটু শুনতে হবে না, রুচি চেঞ্জ করতে হবে। এ সব রকম আর জানা আছে, যেটা দরকার সেটা দেবো। দোকানে সব মাল আছে, কি চাই বলো? একটা আছে একটা নাই তাহলে তো হবে না, সব রকম মাল রাখতে হবে। সরষে আছে পোস্ত নাই, পোস্ত আছে সরষে নাই, তাহলে ঝাঁপাটা ফেলে দিতে হবে। নিতাই গৌর হরি হরি। এই জন্যে আমি এই ভাগবত করতে যাই টিম নিয়ে। যদি চাই টিম নিয়ে, তাহলে কিন্তু কীর্তন হবে, মিনি কীর্তন হবে, দাঁড়িয়ে হবে না, বসে কীর্তন হবে। মিনি কীর্তন মানে স্টাফ নিয়ে হবে, এটা মিডিয়াম খরচা, একা যাবে কম খরচা, লো পাওয়ার। আর হাই পাওয়ার হবে দাঁড়িয়ে করতে হলে, কীর্তন দাঁড়িয়ে করতে হলে চেকুন দিয়ে হবে, তাই হাই পাওয়ার। যেমন গুড় দেবো তেমন নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। কি হবে, বৈষ্ণব বন্দনা হবে তো নাকি? তাই তো নাকি? সবাই হাতে তালি দেবেন, হাত তালি দেবেন তো নাকি? হাত থাকলে দেন, নাই থাকে দেওয়ার দরকার নেই। না না, এই তো মুড়ি ভাজা হচ্ছে, হাত তো তালে যাবে নাকি? তালে, এই জন্যে সংসারে ঝগড়া লাগে কেন? বেতালে যায় বলে। তালে চলো ঝগড়া লাগবে না, বেতালে গেলেই ঝগড়া হবে। তালে তাল দেবো আমি, তো করতাল করতাল তাল দেবো আমি, যদিও খোল লাগবে না, একটা তাল তো আছে, করতাল, এটাও করতাল, আপনাদেরও করতাল। কর মানে হাত, হাতে তাল দিতে হবে, কর তাল।
হরি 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 হরয় নম কৃষ্ণ যাদবায় নম হরি হরয় নম কৃষ্ণ যাদবায় নম যাদবায় মাধবায় কেশবায় নম। আহ গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন ও গিরিধারী গোপীনাথ মদন মোহন শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা হরিগুরু বৈষ্ণব ভাগবত গীতা জয় রূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ ওগো শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, আমার যা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পুরাণ। এই ছয় গোসাই যার মুই তার দাস, গোতাসবার পদরেণু মোর পঞ্চগ্রাস। তাদের চরণ সেবী ভক্ত শনিবাস, আহা জনমে জনমে হয় মোর এই অভিলাষ। এই ছয় গোসাই যবে ব্রজে কৈলাবাস, এমন রাধা কৃষ্ণের নিত্য লীলা করিলেন প্রকাশ। মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, ওগো শ্রী গুরু বৈষ্ণব পদে মজাই আমন। শ্রী গুরু বৈষ্ণব পাদ পদম করিয়া হরিনাম সংকীর্তন কহে নরোত্তম দাস। হরিনাম সংকীর্তন কহে এ অধম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। জয় দিদি। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধর্ব গিরিধারী গোপীনাথ শ্যাম সুন্দর জগন্নাথ বলরাম সুভদ্রা দেবী কি কৃষ্ণ ভক্তি বিঘ্ন বিনাশন করেন নৃসিংহদেব কি, প্রহ্লাদ মহারাজ কি, কয়াধু মাতা কি, আপন আপন গুরুদেব কি, পণ্ডিত স্বামী ভক্তি নারায়ণ গোস্বামী গুরু মহারাজ কি, ভক্তি বিলাস তীর্থ গোস্বামী মহারাজ কি, ভক্তি নারায়ণ গোস্বামী মহারাজ কি, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ কি, দ্বাদশ বনান্তক কি, ব্রজমন্ডল ধাম কি, নবদ্বীপ ধাম কি, বৃন্দাবন ধাম কি, পুরী ধাম ক্ষেত্র কি, ক্ষীরচোরা গোপীনাথ কি, সাক্ষী গোপাল কি, তোতা গোপীনাথ কি, অলালনাথ কি, নীল মাধব কি, গম্ভীরা কি, সিদ্ধ বকুল কি, হরিদাসের সমাধি কি, গীতা ভাগবত কি, ভক্তি তুলসী মহারানী কি, গুরু পরম্পরা কি, অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি, ভুবনমঙ্গল হরিনাম সংকীর্তন কি, খোল করতাল কি, চতুর্মাস্য ব্রত কি, দামোদর ব্রত কি, ঊর্জা ব্রত কি, নিয়ম সেবা ব্রত কি, কার্তিক ব্রত কি, ব্রতকারী ভক্তবৃন্দ কি, আজকে আনন্দ কি, আজকে আনন্দ কি, গুরুকে স্মরণ করে নিতাই গৌর প্রেমানন্দ হরি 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 প্রেম দাতা পতিত পাবন শ্রী নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল হরি হরি বল হরি হরি বল। জয় রাধে রাধে শ্যাম, জয় দামোদর, জয় দামোদর কি জয়, নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।